সিরাংসালা হারঘর তিরঙ্গার সামক গোতানি বকোচঙ্গী স্বচ্ছ ভারত অভিযানও ক্রংঘার সাংসদ বিপ্লব কুমার দেব আসালো এদিনগর আমচাইনি আনন্দময়ী কালীবাড়িতেই চিলড্রেন পার্ক আমসাইয়ের স্বামী বিবেকানন্দ স্ট্যাচু সফসত্রাকলেখা

এরা স্বচ্ছ ভারত অভিযান স্বচ্ছ ভারত করলে তো যে চলতেই পারবে না চারা ঘোটালে কে করবে ইউরিয়া ঘোটালে কে করবে গোল ঘোটালা কে করবে টু জি ঘোটালা কে করবে থ্রিজি ঘোটালা কে করবে মানে এমন কোনো জায়গা নেই এরা শুধু করাপশান করাপশান তো স্বচ্ছ ভারতের শুধু তাদের কোনো মানসিক সম্পর্কই নেই কারণ এরা জানে মজদুর মনিটরিং সেল লুয়াজমুগ ফিল সার সনতা দিবস গান ঘর তিরঙ্গ সামু ভুটান স্বচ্ছতা অভিযান লুয়াজা আল সামু সামংবতাঙ্গ গরুকার সংসদ বিপ্লব কুমার দেব ব আল চিলড্রেন পার্ক আমচাই সম সামি বিবেবেকানন্দ নি স্টেচু নত্রা ক্লাইকা বিহু রিপোর্ট নিউজ টুডে